ধামাকা অফারে মাত্র 400 টাকার বাটিক 200 টাকা ভাই। আশেপাশের দোকানদার বিক্রি করে 650 বলে বেকসি, এটা হচ্ছে অরিজিনাল অর্গেন্ডি বাটিক।
বাটিক ডিজাইনের মধ্যে 5 হাতের নামাজি ওড়না, অনলাইন ভাইরাল তুলি ডিজাইন।
মাত্র 200 টাকায় বাটিক ভাই, মাত্র 200 টাকায়। বাংলাদেশের সব থেকে কম দামে বাটিক দিব আমরা। আমরা কালার আর হচ্ছে ডিজাইন দেখাই দিব। মাত্র 280 টাকা, 350 টাকা। দেখেন মাত্র হচ্ছে 200। সম্পূর্ণ দোকানে শুধু বাটিকের অফার। পার পিস মালে দিতেছি 100 টাকা করে কম। অন্য সব দোকানে মানুষ দিতেছে মাত্র অফার প্রাইসে 10 পিস 3000 টাকা, আমি 10 পিস দিতেছি মাত্র 2000 টাকা, মাত্র 280। রং কস 100% গ্যারান্টি, এগুলো 280। ইনশাল্লাহ ভাই সব থেকে কমে। মার্কেটে এটা সর্বনিম্ন বিক্রি হচ্ছে 450 টাকা। অনলাইন পেজ এগুলো চলে বেশি, মাত্র 350 টাকা করে।
করে
বেক্সি বাটিক 5 হাত বাই 5.5 হাত মাত্র রাখতেছি 320 টাকা, মাত্র 200 টাকায় বাটিক ভাই, মাত্র 200 টাকায়।
আচ্ছা, 320 টাকা।
আজকে দিচ্ছি মাত্র 200 টাকায় এক পিস করে বাটিক। মার্কেট যাচাই করে আমার কাছে আসবেন। প্রতি দোকানে এক পিস বাটিক বিক্রি করতেছে 300 টাকা, আমি দিতেছি এক পিস বাটিক মাত্র 200 টাকা। এই যে দেখেন 200 টাকায় মাত্র বাটিক 3 পিস।
এই যেগুলো বান্ডেলে বান্ডেল করা,
জি, বান্ডিলে বান্ডিল করা, প্রতি মার্কেটে বিক্রি করতেছে 300 টাকা, আমি পার পিস মালে দিতেছি 100 টাকা করে কম। আশেপাশে যা দোকান আছে সবগুলো দোকান, 10টা দোকান যাচাই করে আমার কাছে আসবেন।
মানে তার মানে প্রতি পিসের 100 টাকা কম পাবে।
প্রতি পিস মালে আজকে 100 টাকা 50 টাকা করে কম পাবে প্রতি পিস মালে
মানে ভিউয়ার্স, আমরা কিন্তু বাটিকের রাজ্যে চলে আসছি। যারা মূলত প্রস্তুতকারক থেকে বাটিক থ্রি পিস নেবেন তারা কিন্তু আপনারা চলে আসতে পারেন আমির হামজা বাটিক থ্রি পিস। এখানে আসলে আপনারা কিন্তু সব থেকে কম দামে বাটিক নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই। এই দেখেন এই থ্রি পিসগুলা অন্য সব দোকানে মানুষ দিতেছে মাত্র অফার প্রাইসে 10 পিস 3000 টাকা, আমি 10 পিস দিতেছি মাত্র 2000 টাকা, 200 টাকায় থ্রি পিস।
এই যে 200 টাকায় থ্রি পিস, কি বলেন, এত কমে সম্ভব?
ইয়েস ভাই, আমরা হচ্ছি প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে নিয়ে আশেপাশের দোকানদাররা এই থ্রি পিসগুলো বিক্রি করতেছে 300 টাকা করে। এই যে দেখেন ওনাটা হবে
আচ্ছা, অন্যটা দেখেন,
4.5 হাত প্লাস, 5 হাত থেকে একটু কম হবে।
মানে আপনার কথা হচ্ছে কথায় কাজে মিল থাকবে।
কথায় কাজে এক মাল পাবে। দেখা গেছে ভাই এখন অনলাইনে একটু প্রতারক ছড়ে গেছে, দেখা গেছে দেয় একটা, দেখায় একটা, দেয় আরেকটা। এই দেখেন স্যালাড হবে পাক্কা 2.5 গজ, মাত্র 200, মাত্র 200 টাকা।
এটা আপনি নিচ্ছেন মাত্র 200, থ্রি পিস 200।
এই দেখেন এটার মধ্যে ডিজাইন আছে ভাই 8 থেকে 10টা।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমি দুইটা ডিজাইন স্যাম্পল এই যে দেখাই দিলাম। এই দেখেন ডিজাইন, মাত্র 200 টাকা।
ওকে, এগুলো মাত্র 200 টাকায় থ্রি পিস। আচ্ছা,
তারপর দেখাই আরেকটা থ্রি পিস, মার্কেট বিক্রি করে 300 টাকা, আমি দিচ্ছি মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
এই দেখেন চন্ডী বাটিক মাত্র 280 টাকা।
এটা হচ্ছে চন্দ্রি বাটিক,
জি, মাত্র 280, একদম ফ্রি সাইজ।
এগুলো তো একদম ফ্রি সাইজ।
এই দেখেন ভাই,
আচ্ছা ওকে, অন্যটা একটু দেখান তো এটার।
এই দেখেন ওড়নাটা হবে পাক্কা 5 হাত,
মানে এগুলো ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
সম্পদ পাঁচ হাতে নামাজি ওড়না,
এগুলো মাত্র 280।
মাত্র 280।
কালার কি গ্যারান্টি দিবেন?
রং কস 100% গ্যারান্টি। রং তুলতে পারলে কাস্টমারকে ডাবল টাকা ব্যাক দিব।
আচ্ছা,
আর কাস্টমার যদি রং তুলে নিয়ে আসতে পারে ওই ক্ষেত্রে আমাদের আরো লাভ বেশি। আমরা কাস্টমারকে এই গ্যারান্টি দিয়ে দিই, আপনি রং তুলে নিয়ে আসবেন, আমরা ডাবল টাকা ব্যাক দিয়ে দিব। এই যে এটা হচ্ছে চন্ডির মধ্যে আরেকটা ডিজাইন, এগুলো 280,
এগুলো 280, 280 টাকায় বাটিক থ্রি পিস।
মাত্র 280। তারপর আরেকটা দেখাই চন্ডি ডিজাইনের মধ্যে আপনার 350, এটা হচ্ছে অনলাইন চন্ডি।
আচ্ছা, মানে আপনার কথা হচ্ছে মার্কেটে যে যাই বিক্রি করুক আপনি কম রাখবেন,
ইনশাল্লাহ ভাই, আশেপাশের দোকান থেকে অন্তত যদি বলে যে কম পাইনি, তাও 50 টাকা কম পাবে,
মানে পার পিসে 50।
পার পিসে 50 টাকা। এই দেখেন এটা ওড়নাটা হবে পাক্কা 5 হাত, নামাজি ওড়না,
আচ্ছা, এগুলো ওড়নাগুলো সম্পূর্ণ সুতি ওড়না, পিওর সুতি।
পিওর সুতি,
এগুলো 350 অনলাইন চন্ডি।
অনলাইন চন্ডি। আশেপাশে মার্কেটে আপনার বিভিন্ন জায়গায় সব জায়গায় রেট যাচাই করে আসবেন
ওয়াও, জাস্ট অসাধারণ, অসাধারণ লুক। মানে বাংলাদেশে সব থেকে কমে বাটিক দিবেন আপনি।
ইনশাল্লাহ ভাই, সব থেকে কমে। এই দেখেন আশেপাশের দোকানদার বিক্রি করে 650 বলে বেচছি, এটা হচ্ছে অরিজিনাল অর্গেন্ডি বাটিক, আমি রাখতেছি অনলি মাত্র 500, অনলি মাত্র 500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
এই দেখেন সম্পূর্ণ ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না। এই দেখেন সম্পূর্ণ ওড়নাটা 5 হাতের
মানে ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ বাটিক ডিজাইনের মধ্যে 5 হাতের নামাজি ওড়না, মাত্র 500।
নামাজি ওড়না, মাত্র 500।
খুচরা বিক্রি করবেন মিনিমাম 750 থেকে 800।
700 টাকা তো ভাই এটা অনায়াসে বিক্রি করা যায়, 700 টাকা আমরা 650 টাকা দোকানে পাইকারি বিক্রি করি।
আচ্ছা
তারপর এই যে দেখেন আরেকটা দেখাই, সিকোয়েন্স,
আচ্ছা,
পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট জুড়ে বিক্রি করতেছে 450, আমি রাখতেছি অনলি মাত্র 400,
মানে বাটিকের মধ্যে সিকোয়েন্স এটা 400 টাকা।
400 টাকা। তারপর এই যে আরেকটা দেখেন, এগুলো হইতেছে যেটাকে বলা হয় অরিজিনাল মোমবাটিক, কুমিল্লার বাটিক যেটাকে বলা হয়, জি অরিজিনাল,
এটা কি অরিজিনালটা? এটা হচ্ছে অরিজিনাল মোমবাটিক।
অরিজিনাল।
মানে এগুলোর প্রাইস কত রাখতেছেন?
এগুলার প্রাইস মার্কেট বিক্রি হচ্ছে 500, আমি রাখতেছি অনলি মাত্র 450।
অরিজিনাল কুমিল্লার মোমবাটিক 450। এগুলোর প্রতিটা 5 হাতের নামাজি ওড়না থাকবে।
5 হাতের, এই দেখেন 5 হাতের নামার জন্য হবে, প্লাস টার্সেল হবে। এই যে দেখেন
আচ্ছা, এগুলো টার্সেল করা থাকতেছে, দেখেন 5 হাতের নামাজি ওড়না এগুলো।
5 হাতের নামাজি ওড়না। তারপর আমি আরেকটা দেখাই, এগুলো হচ্ছে মোমবাটিক, 2 হাত বহর,
আচ্ছা,
অনলি মাত্র 420।
মার্কেটে কত বিক্রি করে?
মার্কেটে এটা সর্বনিম্ন বিক্রি হচ্ছে 450 টাকা হোলসেল, আমি রাখতেছি অনলি মাত্র 420।
আপনি 420 টাকা দিচ্ছেন। আচ্ছা,
এই যে দেখেন এটার ওড়নাটা হবে পাঁচ হাতের পাক্কা নামাজি ওড়না।
প্রতিটা ওড়নায় মোটামুটি 5 হাতের নামাজি ওড়না থাকবে।
জি ভাই, এখন নামাজি ওড়না ছাড়া ওড়না চলে না।
দেখেন
দেখা গেছে 10 টাকা 5 টাকা রেট বেশি হলেও ওনাটা একটু বড় দিতে হয়, যাতে মানুষ নিয়ে নামাজ পড়তে অ্যাকুরেট 5 হাত থাকবে।
একদম একুরেট 5 হাত থাকবে ভিউয়ার্স। এই যে কম প্রাইজে ভালো একটা কোয়ালিটি, জাস্ট লুকিং গর্জিয়াস।
মাত্র 450
এই বাটিকগুলো যদি আপনি দোকানে রাখেন, এগুলো অনায়াসে,
ভাই। একেবারে সর্বনিম্ন রেট যেটা 600 টাকা, সর্বোচ্চটা বললাম, একেবারে সর্বনিম্ন রেট হচ্ছে আপনার এটা 600 টাকা বিক্রি করা যায়। বাটিকের মধ্যে কাজ করা,
মানে এগুলো বিভিন্ন অনলাইন পেজে ভালো চলে।
অনলাইন পেজ এগুলো চলে বেশি।
আচ্ছা, এটা দেখেন ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন।
এই যে সম্পূর্ণ হাতাটাও ডিজাইন করা হবে।
আচ্ছা,
এই দেখেন সালোয়ারটা ডিজাইন হবে। এটার মধ্যে আরেকটা মার্কেটে যেটা চলতেছে হচ্ছে টিসি কাপড়, যেটা বিক্রি করতেছে আপনার 400 টাকা। আর আমার এটা হচ্ছে সুতি কাপড়, অরিজিনাল সুতি কাপড়, আমি বিক্রি করতেছি মাত্র 450 টাকা, মাত্র 450।
এটা হচ্ছে 450, কাপড় কোয়ালিটি ভালো।
কাপড় কোয়ালিটি ভালো। এটা হচ্ছে মোমবাটিক, জি রাখতেছি মাত্র 350,
আচ্ছা, এটা মোমবাটিক, মানে মোমবাটিক 350।
মাত্র 350। এই দেখেন মোমবাটিক 350 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মোমবাটিক থাকবে মাত্র 350। আচ্ছা
তারপর এই যে কিছু কোয়ালিটি আছে দেখাই, এটা হচ্ছে আপনার লিলেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে যেটা মার্কেটে বিক্রি হচ্ছে 350,
আচ্ছা,
আমি রাখতেছি অনলি মাত্র 320, 320, একদম ফ্রি সাইজ।
এটা 320 ফ্রি সাইজের।
এটা যত মোটা মানুষ হোক, যত লম্বা মানুষ হোক। এই দেখেন ওনাটা হবে পাক্কা 5 হাতে নামাজি ওনা,
আচ্ছা, এগুলো থাকবে আপনার 320 টাকা করে, 320 টাকা ড্রেসের ওড়না।
320 টাকা করে। জি, যেটা হবে ওনাটা পাক্কা 5 হাতে নামাজি ওনা হবে।
ওকে ওকে।
তারপর দেখাই যেগুলো এখন নতুন একটু রানিং প্রোডাক্ট, এই যে তুলি বাটিকের মধ্যে আরেকটা
আচ্ছা,
ডিজাইনটা হচ্ছে তুলি,
এটা অনলাইন ভাইরাল তুলি ডিজাইন, মানে এই প্রোডাক্ট আপনি নিলে আসলে ইনশাল্লাহ ডাবল দামে সেল করতে পারবেন।
তুলি ডিজাইন। অবশ্যই ভাই। এই দেখেন, এই দেখেন ওনাটা পাক্কা 5 হাত, 1 ইঞ্চি কম হবে না।
আচ্ছা, এগুলো রেট কত করে রাখতেছেন আপনি?
এগুলা রেট রাখতেছি অনলি মাত্র 550, 550।
550। তুলির মধ্যে দুইটা কোয়ালিটি থাকে,
দুইটা কোয়ালিটি থাকে। তারপর এটা হচ্ছে আরেকটা মোমবাটিক, এগুলো হচ্ছে মোম, বিক্রি করতেছি অনলি মাত্র 450।
এগুলো মাত্র মোমবাটিক 450,
জি, ফ্রি সাইজ, 2.5 হাত বহর, মাত্র 450। যে কোনো দোকান থেকে এগুলো নিলে সর্বনিম্ন রেট লাগবে 500 টাকা,
মানে গাউসিয়া যদি আরো দোকান ঘুরে তাহলে 500 টাকা লাগবে।
500 টাকা, গাউসিয়া প্লাস বান্টি গ্যারান্টি।
আচ্ছা
এই যে দেখেন ওন্নাটা পাক্কা 5 হাতে নামাজি ওন্না।
আচ্ছা, ওকে।
তারপর এই যে কিছু কিছু কোয়ালিটি দেখাই দিই আমি, না দেখাইলে কাস্টমার বুঝবে না।
মানে প্রতিটার মধ্যে ডিজাইনের মধ্যে আরো কালার থাকে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার 380 টাকা, 380 টাকা।
এটা 380-র মধ্যে,
এটা হচ্ছে আপনার 2 হাত বহর।
দুই হাত বহরের মধ্যে থাকবে।
জি, পরে এই যে এটা হচ্ছে আপনার 420 টাকা,
এগুলো থাকবে 420 টাকার মধ্যে।
420 টাকা।
এটা অন্যটা একটু দেখান তোমাদেরকে।
এই যে ওন্নাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওন্না।
আচ্ছা, ওড়নাগুলো সম্পূর্ণ পিওর সুতির মধ্যে।
জি পিওর সুতি, বাটিক বলতেই সুতি।
আচ্ছা,
তারপর দেখাই হচ্ছে আপনার যেগুলা দোকানে খুব রানিং প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনার দেখা গেছে এখন প্রচন্ড গরম, তো গরমের জন্য এই বাটিকগুলো খুব ভালো চলতেছে
গরমে এখন বাটিকের ডিমান্ড অনেক বেশি।
বেশি। এই দেখেন এগুলো রাখতেছি অনলি মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা করে।
এগুলো কত করে? মাত্র 350 করে। মানে এই বাটিক দেখেন, খুবই কালারফুল বাটিক। আর এগুলো ওড়না, প্রতিটা ওড়না নামাজি ওড়না থাকবে।
প্রতিটা ওড়না নামাজি ওড়না, প্রতিটা ওড়না এই দেখেন এরকম চন্ডি করা হবে, প্রতিটা ওড়না চন্ডি করা হবে
আচ্ছা, এগুলো হচ্ছে প্রত্যেকটা ওড়নায় চন্ডি ডিজাইন করা থাকবে, মাত্র 350 করে।
50 টাকা। তারপর হচ্ছে সব থেকে বেশি যে ডিজাইনটা রানিং হচ্ছে এটা হচ্ছে শঙ্খ, অনেকে শঙ্খ বলে, অনেকে আমবাটিক বলে।
আচ্ছা, এটা হচ্ছে বাটিকের মধ্যে শঙ্খ ডিজাইন, এগুলো 350।
জি 350।
আচ্ছা,
তারপরে এই দেখেন তুলি বাটিকের মধ্যে কিছু আছে যেগুলো একটু রানিং, জাস্ট আমি কয়েকটা স্যাম্পল দেখাই দিতেছি, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা কালার আর হচ্ছে ডিজাইন দেখাই দেবো।
এটা কি 3 হাত বহর নাকি?
এটা 3 হাত বলে কিন্তু এগুলো 2.5 হাত বড়, একবারে ফুললি 2.5 হাত বহর এগুলো।
মানে এত বড় দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে পুরো 3 হাত বহরের মধ্যে।
এটা আপনার যত মোটা মানুষ হোক ভাই, অনেকে আছে ভাই বলে বাটিক পরার ইচ্ছা জাগে কিন্তু পরতে পারেন না, তাদের গেড়ে আসে না, কিন্তু এগুলো আপনার যত মোটা মানুষ হোক সবার এগুলো গেড়ে আসবে। বাংলাদেশের সব থেকে কম দামে বাটিক দিব আমরা, সব থেকে কমে।
সব থেকে কমে। আচ্ছা, এটার প্রাইস নিচ্ছেন কত?
এটার প্রাইস নিচ্ছি অনলি মাত্র 520, 520 টাকা তুলি বাটিকের ডিজাইন।
520 টাকায় তুলি বাটিকের ডিজাইন। আচ্ছা,
এই দেখেন এটার ওড়নাটা, এটার ওড়নাটা তো সব থেকে বেশি সুন্দর। এই থ্রি পিসটা মূলত চলতেছেই ওড়নার কারণে।
মানে এগুলো একটা পেজে আপনি যখন খুচরা সেল করবেন মিনিমাম 800-1000 টাকা সেল করতে পারবেন।
এটা ভাই একটা আপু, পেজটার নামটা বললাম না, ওই আপু ওই পেজে নিয়ে বিক্রি করতেছে এই থ্রি পিসগুলো 900 টাকা,
আচ্ছা, সেক্ষেত্রে 300-400 টাকা অনায়াসে লাভ করে।
এমন এসে লাভ করতেছে।
ওকে,
তারপর হচ্ছে এই যে সিকোয়েন্স, এগুলো এখন একটু বেশি রানিং দেখে আমি দেখাই দিতেছি রানিং প্রোডাক্টগুলো শুধু।
বাটিকের মধ্যে সিকোয়েন্স করা।
সিকোয়েন্স, সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি, বাটিকের যত আইটেম আছে সব কিছু আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা রেট কত রাখতেছেন?
এটা রেট রাখতেছি অনলি 450, 450।
450 করে।
পরে এটার মধ্যেই যে আরেকটা আছে আরি কাজ, এটাও সেম রেট 450।
ওকে, মানে বাটিকের মধ্যে সিকোয়েন্স শাড়ি দুইটা সেম রেট।
জি জি সেম রেট। তারপর দেখাইতেছি আপনার এই যে কাজ করার মধ্যে, কারণ সামনে পূজা আসছে তো বাটিকের মধ্যে একটু সবাই ইউনিক টাইপের কোয়ালিটিগুলো খুঁজে।
আচ্ছা,
এই কালেকশনগুলো সম্পূর্ণ হচ্ছে আমাদের পূজার জন্য।
মানে এগুলো হচ্ছে পূজা স্পেশাল কালেকশন, পুরো বডিতে এটা কাজ করা, কারচুপি ড্রেস।
জি পূজার স্পেশাল কালেকশন। জি পুরো বডিতে কাজ করা হবে, কারচুপি ড্রেস।
এটা কত রাখতেছেন?
এটা অনলি মাত্র 450।
450,
এগুলো হচ্ছে পিওর সুতি, এগুলোর মধ্যে আবার যেটা আছে টিসি কাপড়, ওইটাই বিক্রি করতেছে 420 টাকা, আর আমরা বিক্রি করতেছি সুতি কাপড় 450 টাকা।
450।
জি এই দেখেন ওড়নাটা হবে পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা,
এই দেখেন,
ওকে, এগুলো 450।
এই দেখেন এটার মধ্যে ভাই ডিজাইন হবে আমাদের কাছে প্রায়, দেখেন উপরে এই যে দেখেন নিচে ডিজাইন আছে প্রায় 20 থেকে 30টা। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই দিতেছি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে সব থেকে বেশি রানিং, ফুল বডিতে এটা আরি কাজ করা আছে, ফুল, জি পুরো বডিতে 450 টাকা করে।
পুরো বডিতে কাজ করা। এগুলো 450 করে। আচ্ছা ওকে।
তারপর দেখাই কিছু বাটিক চাদর।
আচ্ছা, বাটিকের চাদরও হিউজ কোয়ান্টিটি আছে আপনাদের এখানে দেখলাম।
তারপর দেখাই যে ভাই চাদর,
বাটিক চাদর
জি বাটিক চাদর ভাই, এগুলা মানুষ বলে যে 5 হাত 6 হাত, এটা অরিজিনালি আপনার হাতে মাপ হলে 5 হাত বাই 5.5 হাত হবে, 5 হাত বাই 5.5 হাত।
5 হাত বাই 5.5 হাত,
মাত্র রাখতেছি 320 টাকা, মাত্র 320, দামাক্কা অফার, মাত্র 320।
320। ধামাকা অফার। কভার থাকবে,
হ্যাঁ এই যে মাথার বালিশের কাভার হবে দুইটা, দুইটা কাভার তাও সেলাই করা হবে।
দুইটা করে কভার থাকতেছে।
এই দেখেন মাত্র 320 টাকা।
আচ্ছা, 320 টাকা।
এগুলোর মধ্যে আমাদের ডিজাইন আছে প্রায় 8টা 9টা ডিজাইন আছে। এই দেখেন আরেকটা ডিজাইন আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি,
আচ্ছা, এগুলো 320 করে,
মাত্র 320 টাকা,
মানে এগুলো 5 হাত বাই 5.5 হাত,
5.5 হাত। জি বলে মানুষ 5 হাত 6 হাত, কিন্তু অরিজিনালি মাপ আছে 5 হাত বাই 5.5 হাত, মাত্র 320 টাকা।
320 টাকা। আচ্ছা, এগুলোর সাথে মানে হিউজ কালার থাকবে, আমরা জাস্ট স্যাম্পলটা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ জাস্ট স্যাম্পলটা কয়েকটা দেখাই দিলাম। তারপর এই যে দেখেন ভাই বাটিকের যা কোয়ালিটি আছে, বেক্সি বলেন আরন বলেন, তারপর আমি জাস্ট ধারণার জন্য দেখাই দিই, অনেকে বলে না দেখাইলে বুঝে না। এই যেটা হচ্ছে আপনার বেক্সি বয়েল,
এটা বেক্সি বাটিক।
জি বেক্সি বাটিক, এগুলা রেট রাখতেছি ভাই মাত্র 650 টাকা, 650।
আচ্ছা, এগুলো রেট কত করে রাখবেন? 650। মানে এক কথা এখানে বাটিক 200 টাকা থেকে শুরু করে হাই কোয়ালিটি সব ধরনের বাটিক পাওয়া যাবে।
জি এই যে ওনার মজুরিটা, শুধু ওনারটা তো বানাইতে ভাই টাকা লাগে 200 টাকা। এই দেখেন
আচ্ছা, এটা দিচ্ছেন আপনি 650 টাকায়।
50 টাকা। জি এটাই দেখেন।
ওকে।
তারপর আরেকটা দেখাচ্ছি হচ্ছে আপনার আরন বাটিক, এখন নতুন যেটা বাইর হইছে আরন, গরমের জন্য খুবই আরামদায়ক কাপড় এগুলা।
আচ্ছা
এগুলো একটা পেজে বিক্রি করতে পাইছি সর্বনিম্ন 1000 টাকা এই থ্রি পিসগুলা।
আচ্ছা, এটা আড়ং বাটিক আপনি দিচ্ছেন কত?
এই দেখেন আরন বাটিক মাত্র 650।
650 করে থাকবে।
এই দেখেন ওড়নাটা আর সালোয়ারটা হচ্ছে এগুলার ম্যাচিং, ওড়নাটা আর সালোয়ারটা হচ্ছে ম্যাচিং এগুলার,
ওকে, এগুলো 650-ই থাকবে।
মাত্র 650 টাকা,
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে।
সারা বাংলাদেশ থেকে
তো ভাই আসলে প্রোডাক্ট দেখালে অনেক দেখানো যাবে।
দেখানো যাবে।
বাটিকের যত আইটেম আছে সব একটা দোকানে আপনি পাবেন আমির হামজা বাটিক হাউসে।
জি
200 থেকে শুরু করে বিভিন্ন রেটের প্রোডাক্ট পাবেন। সর্বনিম্ন প্রোডাক্ট নিতে হলে কত পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন প্রোডাক্ট নিতে হবে 10 পিস, 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে।
10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন। লোকেশনটা আরেকবার বলে দেন।
লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, এটা হচ্ছে 1 নাম্বার মার্কেট, আর এটা হচ্ছে আমার মেন গলি, আর এটা হচ্ছে আমার 3 নাম্বার দোকান। আগে ছিল 23, এখন হচ্ছে 3 নাম্বার দোকান।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।